হ্যালো বন্ধুরা, লেট আপডেট দিচ্ছি। আমাদের বাড়ির ছেলের বিয়ে, মানে আমার বড়দির ছেলের বিয়ে। তো আমরা বরযাত্রী হিসেবে পৌঁছে গিয়েছিলাম মেয়ের বাড়ির দরজায়। তো সেখানেই শুরু হয়েছে। দেখুন আমরা নেমে গেছি, আমরা বরযাত্রী আমরা নেমে গেছি। বর এখনও গাড়িতেই আছে, বরণ করবে তারপর নামবে। আমি আবার জানলা দিয়ে ওকে দেখছি। পাশেই আবার আরেকজন বসে আছে, সে হলো আমার, এটা হলো আমার ছোটো জামাইবাবু। ছোটো জামাইবাবুর ছেলের আগের বছর বিয়ে হয়েছে, এটা আমি, আপনারা জানেন। কেমন লাগছে বলবেন, কেমন লাগছে একটু বলে দেবেন। অত সাজতে পারি না, সিম্পল মধ্যেই কেমন লাগছে বলে দেবেন। সব তত্ত্ব নিয়ে আমাদের তত্ত্ব দিতে হয়, তো তত্ত্ব নিয়ে আমরা আমাদের সবাই প্রবেশ করছে ভেতরে। এখনও বর নামেনি, কারণ কি বরকে বরণ করবে, তারপর বর নামবে। আর এই যে মোবাইল নিয়ে দেখছেন সে হলো ছেলের বাবা, মানে আমার বড় জামাইবাবু, যার ছেলের বিয়ে হচ্ছে। তো দেখুন লোকে ভিড়, এটা একটা স্বাভাবিক, আমাদের খুব ই হয়, বর এসেছে বর এসেছে বলে আমরা সবাই দাঁড়িয়ে থাকি। এটা আমাদের, আমার দিদির বিয়ের সময় আমি গিয়ে খুব দাঁড়িয়ে থাকতাম। বাজি ফুটছে, সাউন্ডটা আমি দিতে পারছি না, কারণ অরিজিনাল সাউন্ড দিতে পারছি না, কারণ ওখানে গানের সানাই বাজছিল, অনেক সময় মিউজিক রাইটস চলে আসে, তার জন্য আমি আমার ওভার ভয়েস দিচ্ছি। বিয়ে খুব সুন্দর একটা মানে যেখানে নতুন সম্পর্কের সূচনা হয়, খুব সুন্দর একটা সম্পর্কের সূচনা হয়। বিবাহ হলো একটা সামাজিক বন্ধন। এই দেখুন আমি বললাম কি রে কী খবর কি, ও হেসে দিয়েছে। হুম, আর ওটা আমার ছদ্দির ছেলে যে আগের বছর বিয়ে করেছে, সেম ডে ডে দিনেই, ওই যে ওনার বউ আর আমার মেয়ে পেছনে, দিদি পেছনে, আমি তো নিচে নেমে গেছি গাড়ির থেকে, যাইবো নিচে। এই এখন দরজা খুলবে, ওর মেয়ের মা আসবে, বরণ করবে, আমাদের মেয়ের মা বরণ করে। তো এই বরণ ডালা নিয়ে চলে এসছে, এবার বরণ করবে। দেখুন আপনারা, এই মুহূর্তগুলো খুব সুন্দর হয় জানেন তো, মানে এই রিচুয়ালসগুলো আমাদের খুব ভালো লাগে। প্রত্যেকটা রিচুয়ালসই মানতে হয়, প্রত্যেকটার পেছনে কোনো না কোনো কারণ থাকে, আমরা যতটা জানি। তো এখানে মেয়ে ছেলেকে বরণ করা হচ্ছে, আবার মেয়ে যখন আমাদের বাড়িতে প্রথম যাবে মেয়েকেও বরণ করে নেওয়া হবে। এটাকে বলে বরণ ডালা, বরণ ডালা দিয়ে বরণ করছে। আর এই বরণ ডালা ছাড়া আমাদের তো বিয়ে সম্ভব না। আমাদের দুপক্ষের, ছেলের বাড়ি মেয়ের বাড়ি দুপক্ষেতেই বরণ ডালা সাজানো হয়। এই বরণ ডালাটা সাজানোতে সাজাতে গেলেও খুব সুন্দর অনেক কিছু কিছু জিনিস দিয়ে করতে হয় এবং তার পেছনেও কারণ আছে। ধান দিতে হয়, অনেক কিছু কড়ি রাখতে হয়। আমি বরণ ডালাটা পরে একদিন আপনাদেরকে দেখাবো বরণ ডালা সাজানোটা। তো ওকে বরণ করছে, আশীর্বাদ করছে। আমি তো হেসে দিয়েছিলাম, ওকে যখন মিষ্টি খাওয়াবে দেখবেন ও খেতেই থাকবে। আমরা বলবো আরে আর খাস না, এরপরে গা গুলিয়ে যাবে। ওর মনে খুব খিদে পেয়ে গিয়েছিল।
সারাদিন তো না খেয়ে আমাদের ওই দধিকর্মা সব মানে কাক ডাকার আগে দধিকর্মা করা হয়, তারপর আর মানে সেরকম ভারী কিছু খেতে পারে না, মিষ্টি টিষ্টি হয়তো খেতে পারে। এই ঘর ছোঁয়াচ্ছে, এটা মেয়ের মা, মেয়েকে খুব ভালো মেয়ে তৈরি করেছে, শিক্ষিত করেছে, চাকরি করে মেয়ে। আমাদের ছেলে ডাক্তার, এই ছেলে ডাক্তার আর মেয়ে নার্স, মেয়ের দাদাও ডাক্তার। তো দেখুন খুব কষ্ট করে মা মা বাবা মেয়েকে বড়, মেয়ে ছেলে মেয়েকে বড় করেছে। প্রত্যেকটা মা বাবা তার ছেলে মেয়েকে কিন্তু খুব কষ্ট করেই বড় করে। আমরা আমাদের সব কিছু দিয়ে ওদেরকে মানুষ করতে চাই, যেন ওরা জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, ওরা যেন জীবনে ভালো থাকে। এই নামলো, এখন দেখবেন মিষ্টি খাওয়াবে, ও খেতেই থাকবে। আমি দেখেছি। আমি আমি বলবো, জামাইবাবু বলবে যে আর খাস না, এরপর গা গুলিয়ে যাবে। এই রিচুয়ালসগুলো খুব ভালো লাগে। অনেকে বলে যে আমাদের এখনকার কনসেপ্ট দাঁড়িয়ে গেছে যে সামাজিক বিয়েতে প্রচুর খরচা। খরচা হলো বিয়ে একবারই হয়তো, আর আমরা সেটাকে রিচুয়ালস অনুযায়ী করাই ভালো। এই দেখুন মিষ্টি খাওয়াতেই থাকবে আর ও খেতেই থাকবে, বলবে না না না, আমরা যেরকম না করে দেই ও বলছে না না, ও খেয়েই যাচ্ছে। আমার জামাইবাবু পাশ থেকে বলবে আর খাস না, এরপরে গা গুলিয়ে যাবে। আমিও বলবো আর খাস না, গা গুলিয়ে যাবে। এই অবস্থা, ও খেয়েই যাবে। ওই দিয়ে বলছে আরেকটু দেবো, হ্যাঁ হ্যাঁ দাও, বলছে দাও। খিদে পেয়ে গিয়েছিল। আর বিয়েটা ছিল তো মানে রাতের লগ্নে, তার জন্য তো খেতে পারবে না। ও জানে এই যাই খাই একটু জল মিষ্টি খেয়ে নেই, ওরই খেয়ে নিয়েছিল। আমরা আবার ওকে ব্যাঘাত ঘটালাম যে বেশি খাস না, তাই আর খেলো না, গা গুলিয়ে যাবে, এরপরে আরও কষ্ট হবে। কত রিচুয়ালস মানতে হয়। এই রিচুয়ালসগুলো মানার পেছনে কোনো না কোনো কারণ আছে, সেগুলো আগের থেকেই মানা হয়। এত সুন্দর আদর করে, এত সুন্দর ভাবে মুখটা মুছিয়ে দেওয়া, এটা সত্যিই খুব সুন্দর লাগে, একটা আলাদা একটা অনুভূতি জাগে। আরেকজন পেছনে টোপন নিয়ে দাঁড়িয়ে আছে, সেও আগেরবার এই ডেটেই বিয়ে করেছে। আগেরবার আমরাও তাকে নিয়ে ব্যস্ত ছিলাম, এবার উনি দাদাকে নিয়ে ব্যস্ত। এবার আমি একটু আমাকে দেখাচ্ছি। আর আমাদের ওই যে বৌমা, আগের বছর যার বিয়ে হয়েছে, সে, ওটা আমার ছদ্দি পেছনে। তো এই আমাদের ফ্যামিলি। আর ছেলের বাবা তো ভিডিও করেই যাচ্ছে, আমি যতই বলছি আপনার করতে হবে না, উনি করেই যাচ্ছে।
এবার গেট ধরাধরি হচ্ছে, মানে বরকে ঢুকতে গেলে গেটে আমাদের কিছু ওরা যা ডিমান্ড করে সেটা দিতে হয়, সেটা ধরাধরি হচ্ছে। আমার এই দিদির ছেলে বলছে না এত ডিমান্ড থাকলে যাব না, চলে যাব, এই এরকম এরকম, মানে এগুলো হাসি ঠাট্টা করা হয়, এগুলোকে কেউ সিরিয়াস আমরা ধরি না, এগুলো হাসি ঠাট্টা করা হয়। তারপর এই ঢুকে যাব এখন আমরা ভেতরে, সবাই এন্ট্রি করব, আস্তে আস্তে সবাই এন্ট্রি করব। এটা আলাদাই মজা, মানে আমি আমাদের এটা কি বলবো, একটা মানে বিয়ে মানে যে কত বাবা মার বিশাল হেডেক থাকে বিয়েটাকে সুষ্ঠুভাবে করানোর জন্য, কিন্তু তারপরেও এই বিয়েতে প্রচণ্ড আনন্দ হয় এবং প্রচুর খরচাও হয়। এটা আমার মেয়ে, আমার মেয়ে দেখছে। হুম, ছেলের বাড়ি কুচবিহার, মেয়ের বাড়ি জলপাইগুড়ি। এতটা আমি কোনোদিনও এত বা লং জার্নি করি না গাড়িতে, গাড়ি বা বাসে। আমি সাধারণত ট্রেনটাকে কমফোর্টেবল জার্নি মনে করি, কিন্তু যাই হোক এই বিয়েতে এসেছি, কোনো অসুবিধা হয়নি আমার। হ্যাঁ, এবার আমরা সবাই ঢুকবো, প্রবেশ করব। আমার ছোটো জামাইবাবু বলছে এখানে মাও গেট ধরতে দাঁড়িয়ে গেছে, কি ব্যাপার, মানে এই আর কি করছে দুজনে, মেয়ের মা আর আমার ছোটো জামাইবাবু বলছে, আমার ছোটো জামাইবাবু বলছে আপনিও গেট ধরতে দাঁড়িয়ে গেছেন, এই কি ব্যাপার। এবার ঢুকবো, সবাই মিলে ঢুকছি, সব বন্ধুরা ওর ওদিকে। আমাদের এই টোপরটা কি সোলার টোপর, কীভাবে যে লোহার টোপরে পরিণত হয়, কত যে এত হালকা টোপর, মনে হয় না মাথায় কিছু পড়ে আছি, একটু হাওয়া দিলে এদিক ওদিক হয়ে যায়, কিন্তু এটা যে কী টোপর, লোহার টোপর, আমরা বলি যে মনে হচ্ছে সোলার টোপর পরে সাজুগুজু করে যাচ্ছে, খুব মজা, কিন্তু এটা লোহার টোপর আজকের থেকে পরিণত হবে। অনেক রিচুয়ালস থাকে, সেগুলো কমপ্লিট করছে, করে ভেতরে ঢুকতে হয় আমাদের। প্রত্যেকের বিয়েতেই নন বেঙ্গলি বলুন বাঙালি বলুন, সবার বিয়েতেই এই রিচুয়ালসগুলো অনেকটা আলাদা আলাদা হয়, কিন্তু প্রত্যেকের বিয়েতেই এই রিচুয়ালসগুলো থাকে আশা করি। এবার ঢুকবো। ওর বিশাল ভিড় ছিল ওই দিন, ওদের লোকজন সব বাইরে এসে গিয়েছিল বর দেখতে এবং গেট ধরতে, ওরা কিছুতেই ছাড়ছিল না। আবার আমাদের বাড়িতে যেদিন বউ আসবে সেদিনও আমরাও ধরি, মানে আমরা আবার ছেলেকে ধরবো যে বউ নিয়ে এসছে এবার আমাদেরকেও কিছু দাও। সেটা আমি তো মাসি, আমি তো ধরতে পারি না, যারা যেমন দিদি বা বোন এরা ধরে, ভাইয়ের বউ ওরা ধরবে।
আমাকে ডাকছে ওর বন্ধুরা, মাসিমণি মাসিমণি। এবার আমি বলবো তোরা একটু আমার ক্যামেরাটা ধর, আমি আমাকে একটু কর, নাহলে আমি হাতে নিয়ে নিয়ে কতক্ষণ লাইভ করব, কতক্ষণ এসব ভিডিও করব। তো এই হলো, মেয়ের কানেরটা খুলে গিয়েছিল, সেটা ঠিক করছিল। আমি তো তাড়াহুড়ো করে সেজেছি, আমি সব সময় তাড়াহুড়ো করে সাজি, মানে সবাইকে সাজিয়ে আমাকে আমি নিজে সাজতেই টাইম পাই না সব সময়। যাই হোক, এই হলো আমাদের বিয়ের একটা ছোট্ট ভিডিও, যে যেখানে আমরা বরকে নিয়ে আসলাম এবং বরকে নিয়ে এবার বিয়ে বাড়িতে প্রবেশ করব। হুম, অপোজিটে আরও বিয়ে হচ্ছিলো, দু তিনটে বাড়ি ওখানে বিয়ে বাড়ি, এগুলো বিয়ে বাড়ি মানে ভাড়া ভাড়া পাওয়া যায়। তো ওখানেই এবার এরা বলছে মাসিমণি, ওদের হাতে আমি আমার ভিডিও ক্যামেরা দিয়ে দেবো, মানে আমার মোবাইল দিয়ে দেবো। এবার আমি হাঁটতে হাঁটতে ঢুকবো একটু, আমিও একটু রিল্যাক্স হতে চাই, দিদি ছদ্দির সাথে আমি আছি। আর একটু মাঝে মধ্যে নিজেকেও দেখাতে ভাল লাগে না পুরোটা কেমন সেজেছি। আমি নিজেকে ধরলে তো নিজের পুরোটা সাজ দেখাতে পারছিলাম না আপনাদেরকে, তাই একটু দেখিয়ে দিলাম। ভালো থাকবেন। আস্তে আস্তে বরকে নিয়ে আমরা ঢুকছি, এটুকুই থাক, ভালো থাকবেন। আবার নতুন আপডেট দেবো আরেকটা কোনো, এর পরের কী ঘটনা, কী হলো না হলো তার উপর। কেমন লাগলো বলবেন আপনারা ভিডিওটা, অবশ্যই বলবেন কেমন লাগছে। অত বুঝে শুনে আমি বলি না কোনো কথা, যেটা হয়েছে সেটাই পরপর বলে গেছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই বলবেন। খুব ভালো থাকবেন সবাই। Tata, bye bye.